ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, ও আমার মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী তাবুকের যুদ্ধের সময় সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও বাবা সাহাবীরা, আমি নবী, আমি তোমাদেরকে বলি বাবা, যুদ্ধের জন্য কে কি পারবে বাবা, কার কাছে কি আছে বাবা, ইসলামের জন্য সহযোগিতা করবে, ইসলামকে কায়েম রাখার জন্য, ইসলামকে জিন্দা রাখবার জন্য কার কাছে কি আছে বাবা, আমাকে দিয়ে যাবে। ও যুবকেরা, আল্লাহ নবী এই কথাটা যে না বলেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবীরা যে যার মতো যার কাছে যা আছে সবকিছু নিয়ে আল্লাহ নবীর হাতেতে তুলে দেয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এটা নেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কাছে এটা ছিল, আপনি নিয়ে নেন। ও যুবকেরা, শুধু তাই নয়, মহিলারা পর্যন্ত কেউ বা কানে, কেউ বা নাকে, কেউ বা হাতে এটা খুলে আল্লাহ নবীকে দিয়ে দিলেন।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী পার একবার আদেশ করেছেন কি, যার কাছে যা আছে বাবা ইসলামের জন্য সহযোগিতা করো, ইসলামটা জিন্দা রাখতে হবে, ইসলামটা কায়েম করতে হবে, কার কাছে কি আছে আমাকে দিয়ে যাও, ইসলামের জন্য সহযোগিতা। যুদ্ধ করতে গেলে অনেক কেনাকাটার প্রয়োজন হয় কি হয় না? সাবানপত্র, তরবারি, এগুলোর প্রয়োজন হয়। তাই আল্লাহ নবী হাত পাতালেন, সাহাবীরা যে যার মতো সব দিয়ে চলে যাচ্ছেন, মেয়েরা পর্যন্ত তাদের নিজেদের অলংকারগুলো কেউ বা নাকের, কেউ বা কানের খুলে আল্লাহ নবীকে দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দিনের জন্য নিয়েন। জোরে বলেন।
আল্লাহ নবী সাহাবী ও যুবকেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী তাকে দেখতে পেলেন না। আল্লাহ নবী সবাই ইসলামের জন্য, সবাই কোরআনের জন্য দান করে যায়, আল্লাহ নবীকে দিয়ে যায়, কিন্তু আল্লাহ নবী হযরত আবু বকরকে দেখতে পেলেন না। ও যুবকেরা, এমত অবস্থায় আল্লাহ নবী হযরত আবু বকরকে দেখতে পেলেন, একটা খুঁটিতে হেলাখানা দিয়ে চোখ ভরা পানি নিয়ে কান্না করে, বুক ভরা পানি নিয়ে কান্না করে। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও বাবা আবু বকর, তুমি কেন কান্না করো, তুমি কেন কাঁদো বাবা? ইসলামের জন্য সবাই তো দিলে বাবা, তুমি কেন দিলে না বাবা? সবাই তো ইসলামের জন্য সহযোগিতা করলো বাবা, তুমি কেন দিলে না? আল্লাহ নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা পুটলা হাতে করে নিয়ে চোখ ভরা পানি নিয়ে আল্লাহ নবী সামনের দিকে এগিয়ে আসে, আল্লাহ নবীকে একটা পুটলা তুলে দেয়। আল্লাহ নবী আমার জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু বকর, আমাকে কি দিলে বাবা ইসলামের জন্য, আমাকে কি দিলে বাবা? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় চোখ ভরা পানি নিয়ে জানিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু বকর আমি ইসলামের জন্য তেমন কিছু দিতে পারিনি, আমি তেমন কিছু দিতে পারিনি, আমার বাড়িতে যা ছিল আমি আবু বকর ওই মাল সামানগুলো আপনার হাতেতে তুলে দিয়েছি। আল্লাহ নবী আবার বলতে লাগলেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, তোমার বাড়ির জন্য কি রেখে এসেছো বাবা? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর ওই সময় বলতে লাগলেন, বাড়িতে আমি আল্লাহ আল্লাহ রসুলকে রেখে এসেছি।
আরো জোরে বলেন, বাড়িতে কি রেখে এসেছে?
আল্লাহ আল্লাহ রসুলকে। শুধু খালি একটা কথা বলেছে, ইসলামের জন্য বাবা তোমরা দিনকে প্রতিষ্ঠিত রাখবার জন্য, কোরআনকে জিন্দা রাখবার জন্য তোমাদের কাছে কার কি কাছে কি আছে বাবা তোমরা একটু সহযোগিতা করো, আমি নবী আমার হাতে তোমরা দিয়ে যাও। মেয়েরা তো শুনলেন তাদের অলংকারগুলো দিয়ে যাচ্ছে, কেউ বা হাতের কেউ বা নাকে দিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক তিনি কি করলেন, উনি বাড়িতে যা ছিল সব নিয়ে কাকে দিলেন? আল্লাহ নবীকে। আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে যা ছিল সব দিয়ে দাও, আমার বাড়িতে আল্লাহ আল্লাহ রসুলকে রেখে আসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
যার বাড়িতে আল্লাহ আল্লাহ রসুল থাকে তার বাড়িতে আর কোনো মালের প্রয়োজন হয়? কথা বলেন। যার বাড়িতে আল্লাহ আল্লাহ রসুলের থাকে তার বাড়িতে আর কোনো অভাব কোনো অনাটন দেখা দেয় না। আমি আপনাদেরকে বোঝাতে চাইছি একটা নবী সাহাবীরা নবী পাককে কতটা মান্যতা দিয়েছেন, নবী পাককে কতটা ভালোবেসেছেন। একবার বলেছেন নিজেদের বাড়িতে যা ছিল সব নিয়ে দিয়েছেন। নবীর সাহাবী যদি এক একটা করে বলি যে ভালোবাসা নবীর সাহাবারা নবীকে দিয়েছেন শেষ করা যাবে না। আমি যদি একজন সাহাবের নাম ধরি, হযরত আবু বকর সিদ্দিককে যদি ধরি, রাত শেষ হয়ে যাবে। তানার যে ভালোবাসা, তানার যে দিনের জন্য কুরবান, তিনি যে নবীকে এতটা মহাব্বত করেছেন সে বলে শেষ হবে না। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। ফিরে আসেন যে কথা বলছিলাম, তাহলে আমরা ধরেছি কাকে? হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই এনাকে যদি একাকেই ধরি তাহলে শেষ করা যাবে না, বলার মানে বলে রাত শেষ হয়ে যাবে, কিন্তু তানার যে নবীর প্রতি ভালোবাসা ছিল সেটা শেষ হবে না। আমরা জানি এই ঘটনা বলতে আসিনি, নবীর প্রতি কি ভালোবাসা ছিলেন দেখুন। উনি যুদ্ধের মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী হয়তো আবু বকর সিদ্দিককে বললেন, বাবা আবু বকর, আমি আর তুমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাব, এই কথাটা যেন খেয়াল রেখো, আমি কিন্তু তোমাকে সঙ্গী হিসাবে নেব, তুমি আমার সঙ্গী থাকবে। তো এই কথাটা বলার পর আল্লাহ নবী শুয়ে রয়েছেন, ঘুমিয়ে রয়েছেন। এমত অবস্থায় কাফেররা নবীর ঘরটাকে ঘেরাও করে ফেললো। আমরা সবাই ঘটনা জানি, আমি বোঝাতে চাচ্ছি একটা জিনিস, আপনারা বুঝতে পারবেন একটু ধৈর্য করে শুনলে। তাহলে কাফেরেরা বলল, কাফেরেরা নবীর ঘরটাকে ঘেরাও করে ফেললো। ফারিস্তা জিবরাইল আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, যাও চলে যাও, আমার হাবিবকে এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বলো। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। এরপরে ফারিস্তা জিবরাইল এসে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যেতে হবে, কাফেররা ঘরটাকে ঘেরাও করে ফেলেছে। নবী পাক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের জায়গায় রেখে উনি চলতে লাগলেন। তাহলে এর দ্বারাই আমরা বুঝতে পারলাম কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে যাচ্ছেন আর বলে যাচ্ছেন, বাবা কাফেরেরা আমাকে ধাওয়া করেছে, মেরে ফেলবে, তুমি মক্কার এই এই ব্যক্তি সামানপত্র আমার কাছে ছিল, তুমি এগুলোকে মিটিয়ে দেবে, দিয়ে তুমিও চলে আসো। তো এই কথাটা বলেছেন আল্লাহ নবীকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা ভালোবাসে। আমরা কি হলে থাকতাম যে নবী নেই আর আমি ওই জায়গায় শুয়ে রয়েছি, যাকে মার্ডার করতে এসে তারা তো চেনে যে এই জায়গায় সেই ব্যক্তি শুয়ে থাকে। তো ওই ব্যক্তি আল্লাহ নবী উঠে যাচ্ছেন, আলীকে বলে যাচ্ছেন, আলী তুমি আমার জায়গায় শুয়ে থাকো, আমি চলে যাচ্ছি। আল্লাহর নবীকে কত ভালোবাসেন দেখেন, নিজে শেষ হয়ে যাবে, নিজে কতল হয়ে যাবে, নিজে বেদিনদের হাতে মার খেতে খেতে শহীদ হয়ে যাবে, কিন্তু নবীর গায়ে এক টুকরো আঁচল লাগতে দেবেন না। জোরে বলি সুবহানাল্লাহ। উনি বাড়ি থেকে বাইর হয়ে চলে গেলেন কোথায়? হযরত আবু বকর সিদ্দিকের বাড়িতে।
আল্লাহ নবী, ও যুবকরা, আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিকের বাড়িতে চলে গেলেন। আবু বকর সিদ্দিককে একবার সালাম করা দিলেন, একবার সালাম দিয়ে একবার ডাক দিলেন, ও বাবা আবু বকর, এই কথাটি যেই না বলেছে আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাড়ির দরওয়াজাটা খুলে দিলেন, বাড়ির দরওয়াজাটা খুলে দিলেন আর দেখতে পেলেন মাথায় সাবান পত্রগুলো নিয়ে উনি দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ নবী আবার বলতে লাগলেন, ও বাবা আবু বকর, আমি আজকের মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব। বাবা আবু বকর, তুমি কিভাবে জানতে পারলে বাবা, তুমি কিভাবে বুঝতে পারলে বাবা? তুমি দেখছি সামানগুলো গুছিয়ে নিয়ে ব্যাগটা মাথায় করে নিয়ে তুমি দাঁড়িয়ে আছো বাবা, তুমি কিভাবে বুঝতে পারলে? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর, আমাকে যেদিন থেকে বলেছিলেন বাবা আবু বকর তুমি আমার হিজরতের সঙ্গী হবে, তুমি আমার হিজরতের সাথী হবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর ওই দিন থেকে সামান পত্রগুলো গুছিয়ে নিয়ে বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় পিঠটা লাগাই না।
আরো জোরে বলেন। যেদিন থেকে বলেছেন, 6 মাস পূর্বে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আমি আপনার জন্য, আমি জানি না আপনি কখন এসে ডাকবেন আর পিছনে আপনারা শত্রুপক্ষ ধাওয়া করবেন, আর আপনি এসে আমি আবু বকর যদি শুয়ে পড়ি, আপনি যদি আমাকে এসে ডাক দেন, আমি যদি না উঠতে পারি, কাফেররা আপনার উপরে আক্রমণ করবেন। তাই আমি ইয়া রাসূলুল্লাহ ওই দিন থেকে আমি আবু বকর মাল সাবানপত্র গুছিয়ে নিয়ে আমি আপনার অপেক্ষায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতটা অতিবাহিত করে দিয়েছি। জোরে বলেন না, আর একটু জোরে বলেন।
আল্লাহ নবী সাহাবী, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জনেরা, ও আমার মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী আবার বলতে লাগলেন, নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক উনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুধু আমি নয়, আমার মেয়ে আসমা তিনিও প্রত্যেকটা দিন রাতের বেলা আমাদের জন্য নাস্তা তৈরি করে রাখে।
আরো জোরে বলি না। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমার মেয়ে আসমা আমি নয়, আমার মেয়ে আসমা সেও আমাদের জন্য দৈনিক নাস্তা করে রাখে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহ কি ভালোবাসা! একবার আল্লাহু আকবার বলেন, আর একবার জোরে বলেন আল্লাহু আকবার। কি ভালোবাসা নবীদের। বলেছেন সেই দিন থেকে ঘুমানো ছেড়ে দিয়ে মাথায় করে সাবানপত্র গুছিয়ে নিয়ে আছেন। কেন? নবী কখন ডাকবেন, আমি আবু বকর আমার বিয়াদবি হয়ে যাবে, নবী যদি এসে আমাকে ডাক দেয় আমি আবু বকর বিয়াদবি হয়ে যাবে, না আমি ঘুমাবো না। ওই দিন থেকে সাবানগুলোকে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি বললাম নবীর কি সাহাবীদের ভালোবাসা, একটা একটা করে বলে যায়। নবী যদি একটা সাহাবীকে ধরি রাত অতিবাহিত হয়ে যাবে। ওই আবু বকর সিদ্দিক যুদ্ধের ময়দানে যাচ্ছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছেন। যেতে যেতে রাস্তার মধ্যে একবার ওই আবু বকর সিদ্দিক নবীর সামনের দিকে আসে, একবার পিছনের দিকে আসে, একবার সাইডে যায়, একবার বাম সাইডে আসে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বাবা আবু বকর, আমি হিজরত করে যাচ্ছি, তুমি একবার আমার পিছনে আসো, একবার সামনে আসো বাবা আবু বকর, এর কারণটা কি তুমি কি আমাকে একটু বলবে?
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে নবী, আমি আবু বকর, আমি জানি ইয়া রাসূলুল্লাহ আপনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাফেরদের টার্গেট হলো আপনাকে তারা মেরে ফেলবে, আপনাকে তারা শহীদ করে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন আপনার সামনে দিকে ছিলাম আমি তখন ভাবতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাফেররা যদি আপনার পিছন দিকে তীরখানা নিক্ষেপ করে আপনি বড় কষ্ট পাবেন, আপনি বড় কষ্ট পাবেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর তাই সামনের দিক থেকে পিছনে চলে আসলাম।
ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ভাবলাম, কারণ কাফেরদের টার্গেট হচ্ছে আপনাকে তারা মেরে ফেলবে, তাই আমরা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, টার্গেট হচ্ছে আপনাকে। তা আমি যখন আপনার সামনে ছিলাম ভাবলাম কাফেররা যদি আপনার পিছন দিক থেকে মারে তাহলে আপনি কি হবেন? আক্রান্ত হয়ে পড়বেন, আপনি ব্যথা হবেন, আপনার কষ্ট হবে ইয়া রাসূলুল্লাহ। তাই আমি আপনার সামনে থেকে পিছনের দিকে চলে আসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, আবু বকর সিদ্দিককে বলছেন, বাবা তুমি একবার ডাইনে একবার বামে হও কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ডানে ছিলাম তখন ভাবলাম কাফেররা যদি আপনার বাম দিক থেকে তীরটা নিক্ষেপ করে আপনি কষ্ট পাবেন, আপনি দুঃখ পাবেন, আপনি আক্রান্ত হয়ে পড়বেন, রক্তে রক্তাক্ত হয়ে পড়বেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, কাফেররা আমাকে শহীদ করে দিক, কাফেররা আমাকে মেরে দিক, আমার জান থাকতেও আমি আবু বকর, আমার শরীরে রক্ত থাকতেও আমি আবু বকর আল্লাহর নবীর শরীরে বিন্দু মাত্র আঁচড় লাগতে দেব না। জোরে বলেন, আরো জোরে বলেন না। কি নবী সাহাবীদের। তাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন আমিনু কামা আমানান নাস। জোরে বলেন না। এই নাসের তাফসীর হচ্ছে, নাস মানে মানুষ নয়, এই নাসের তাফসীর হচ্ছে সাহাবারা, তোমরা ঈমান আনো আমার নবী সাহাবীরা যেমন ঈমান এনেছে নবীর উপরে। জোরে বলেন। আহ, কি তানাদের ঈমান, কি তানাদের ঈমান। আজ আমরা সেই ঈমান থেকে, নবী সাহাবীর ভালোবাসা থেকে আমরা অনেকটা দূরে সরে, আমরা অনেকটা দূরে সরে। নবীর একটা সাহাবীকে নিয়ে যদি ধরা যায় শেষ করা যাবে না। আল্লাহ।